বন্যেরা বনে সুন্দর, আর শিশুরা মাতৃক্রোড়ে। পথের শিশু ধুলায় লুটায় ধিক্কৃত অনাদরে। মাতৃ জঠরে সেও তো ছিল একই সময় ধরে, ছিল না ফারাক বাপের কামনা মায়ের সমাদরে। পেট বাঁচাতেই ছিন্নমূল, ছিন্ন ভূমি, ছিন্ন পরিবার। ফুটপাতে মরে ছিন্ন ভাগ্য, গড়ে তোলে সংসার। লক্ষ পায়ের পদধূলি আর পথের ধুলায় মেখে দিন গুজরান রাতের ঘুম মাথায় আকাশ রেখে। কখনো সখনো গাড়ি বারান্দা একটু আড়াল দেয়, ঝড় বৃষ্টি কাঠফাটা রোদে কনকনে ঠান্ডায়। কখনো আবার সুযোগ মতো পলিথিন যদি জোটে, ছেঁড়া ফাটা হোক জোড়াতালি দিয়ে আব্রুটা তবু মেটে। সকাল হলেই বাপ বেপাত্তা, মাও নিজের কাজে ব্যস্ত থাকে সারাটা সকাল নতুন কাজের খোঁজে। অবহেলা আর অনাদরে তাই বেড়ে ওঠে সব শিশু। খেয়াল খুশির খেলাতে মত্ত কলকাতার সব যিশু। দিনের বেলায় পথভোজন, রাতে যেমন তেমন। তিনটে ইটের উনুন জেলে ফুটপাতে রন্ধন। ছোট্ট একটু খোলা জায়গায় মায়ের সংসার। খাওয়া শোয়া ঘোরা ফেরা সব একাকার। বাপের শাসন দূর অস্ত, মায়ের সুযোগ মতো। খিদে মেটাতেই দিন চলে যায় সব ভাগ্য হত। মায়ের স্নেহ ভালোবাসা মায়া মমতার ডোর জোটে না ওদের, দেখে না স্বপ্ন আসবে নতুন ভোর। গড়ার রসদ জোটে না ওদের, হাতছানি দেয় আঁধার। খুব সহজেই পা চলে যায় সামনে গোলক ধাঁধার। মজার ছলেতে হাতে উঠে আসে সস্তা বাজারি নেশা। মন্দ ভাগ্য থাকে না মানুষ দেখিয়ে দিতে দিশা। ইচ্ছে তো হয় বাবা মায়ের আর সবারই মতো, মানুষ হোক তাদের শিশু, মেটাক তাদের ক্ষত। ইচ্ছে আছে উপায় নেই, চেষ্টায় ক্ষত বিক্ষত। খিদেই মেটে না রাবণের চিতা জ্বলছে অবিরত।
এমন কিছু দেবতা থাকুক এই শিশুদের পাশে, ভরসা দেখাক, আশা যোগাক একটু ভালোবেসে, স্বপ্ন দেখাক নতুন ভোরের সঙ্গে একটু স্নেহ, হবেই হবে এই শিশুরাই একদিন মহিরুহ।